বন্ধুরা, আজকে বানাবো চালের আটা রুটি। তো এইখানে আমি জল নিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য নুন। যেই বাটিতে এই বাটিতে আমি চাল চালের গুঁড়ো নেবো সেই বাটিতে আমি মাপ করে এক বাটি জল দিয়েছি। এক বাটি চাল নিয়েছি, তো এক বাটি জল দিয়ে দিয়েছি। আর খুব মিহি চালনি দিয়ে কিন্তু চালতে হবে, বড় দানা দিয়ে চাললে হবে না, তাহলে কী হবে, কোনো কোনো দানা কিন্তু রয়ে যেতে পারে। জলটা ফুটে উঠেছে, এরপরে চালগুলো আমি দিয়ে দেবো। সব চালগুলোই দিয়ে দিলাম। ব্যাস, এরপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এটা প্রায় মিনিট কুড়ি আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। পনেরো মিনিট পর ফিরে এলাম। এরপরে এগুলোকে মেখে নিতে হবে। তবে আমার মনে হচ্ছে একটু জলের প্রয়োজন হবে, এর মধ্যে আমি একটু জল গরম করে নেব। খুব ফুটলে কিন্তু জলটা চলবে না, কিন্তু এরকম গরম করতে হবে যেন আপনার হাতে লাগে মাখার সময়। তো আমি একটু জল গরম করতে বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এরপরে আমি মেখে নেব। দেখছেন কতটা গরম? খুব ফুটিয়ে দিলে কিন্তু জলটা ভালো হবে না রুটিগুলো। এমন করে গরম করতে হবে যেন হাতে আপনার লাগে গরমটা, সেই রকম গরম করতে হবে। আর এটা খুব থেসে থেসে মাখতে হবে, প্রায় সাত থেকে আট মিনিট খুব থাসতে হবে। যত থাসবেন তত কিন্তু রুটি ভালো হবে। আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, আরেকটু জল আমি দিয়ে দেবো। আর এই রকমভাবে রুটি করে দেখবেন না, একদম নরম তুলতুলে রুটিগুলো হবে, ভীষণ ভালো হবে। যত ভালো মাখা হবে তত ভালো কিন্তু রুটিগুলো হবে। এই যে দেখুন, এটা ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। প্রায় ছয় থেকে সাত মিনিট আমি মেখেই নিয়েছি। একদম এভাবে করে মাখতেই হবে। যদি জলের প্রয়োজন মনে হয় তখন কিন্তু দেবেন। হাতে কিন্তু দুই চার বুঁদ আমি চার বুঁদ আমি তেল নিলাম, বেশি তেল দেওয়া যাবে না কিন্তু, একদম না। তো আমি যাতে হাতে না লাগে সেই রকমভাবে এই ডোটার উপরে আমি একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে আপ চেক করতে হবে যে রুটিটা এরকম করলে কোথাও ফাটছে কি না লইটা। দেখুন চারদিক থেকে কিন্তু ফাটেনি কোথাও না। এরপরে এটা রুটি বানাবার জন্য কিন্তু একদম তৈরি। তো চলুন এটা আমি রুটি বানিয়ে নেব। এরপরে এই রকম আমি পেঁড়া কেটে নিলাম রুটির সাইজে। তো আমি ছয়খানার মতন করব। এরপরে বেলতে হবে। আট চালের আটারই কিন্তু গুঁড়ো নিতে হবে, গুঁড়ো দিয়ে দিয়ে আপনাকে বেলতে হবে। আটা বা ময়দা নিলে চলবে না। হাতে করে এমনি করে একটু আস্তে আস্তে করে দিতে হবে। রুটিটা চারিদিকে একটু বড় করে নিতে হবে হাতে করে। এরপরে কিন্তু আটার এই চালের গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে রুটিটা মেখে গোল করে নিতে হবে। খুব আস্তে আস্তে বেলতে হবে কিন্তু, জোরে বেললে কিন্তু চাকিটার মধ্যে লেগে যাবে। একদম আস্তে আস্তে দিতে হবে। আর রুটিটা যেন ঘোরা চায়, একদম চালের গুঁড়ো দিয়ে রুটিটাকে ঘোরাতে হবে, তাহলে কিন্তু রুটিটা ফাটবে না কোথাও। এটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি এটাকে হাতে করে একটুখানি ঝেড়ে নেব।
হাতে করে একটু ঝেড়ে নিলেন, দেখছেন একদম পারফেক্ট হয়েছে। এরপরে তাওয়ার মধ্যে সেঁকে নিতে হবে। তবে হাত ব্যবহার করবেন না, খুন্তিই দেবেন। আমার হাতে করে করতে গিয়ে এক দুটো ছিঁড়ে গেছে, তো সেই জন্যে হাতের মধ্যে করবেন না, খুন্তি খুন্তি দিয়ে উল্টাবেন পাল্টাবেন। আর এটা কি সুন্দর ফুলছে দেখুন, খুবই সুন্দর ফুলে উঠছে এই যে। আর চালের রুটি যদি ঘি লাগানো হয় তাহলে তো ভালো লাগে, ঘি লাগাতেই হয় না তো চালের রুটি কিন্তু খেতে ভালো লাগে না। তো এটার মধ্যে আমি খুব সামান্যভাবে ঘি লাগিয়ে নিলাম, ব্যাস। দেখুন তো কি সুন্দর লাগছে, আপনাকে একটু ভালো করে দেখায়। চালের আটার রুটি কত দামি বলুন তো, চালের আটা রুটি এটা বানাতে খুবই মুশকিল, এমনি গমের আটার মতন কিন্তু না। এমনি করে মুড়ে দিলেও কিন্তু রুটিটা আগের জায়গায় চলে আসছে। এরপরে আরেকটা সেম প্রসেসেই আমি দিয়ে দিলাম আর একটু উল্টে পাল্টে দিলাম। এটাও দেখুন কি সুন্দর ফুলে উঠছে, এই যে দেখছেন। একটু যদি থাসাটা ভালো হয় না তাহলে কিন্তু চালের আটা রুটি ভীষণ ভালো হবে। এটাও ফুলে গেছে। আর আরেকটা আপনাকে দেখায়, এটাও দেখুন কি সুন্দর ফুলছে। পরপর আমি ফোলাগুলোই আপনাকে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করতে একদম ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।